হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে পথ থেকে ভালো আছেন। আজকে আমরা একটা ইন্টারেস্টিং রোমান্টিক ড্রামা দেখবো, যেটা আমি নিজে দেখেই মুগ্ধ হয়ে গেছি। সত্যি বলতে ড্রামাটা আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে নিয়ে আবারও আমি এই ড্রামাটা সম্পূর্ণ দেখবো। আর এই ড্রামাটার প্রতিটা মুহূর্ত ইন্টারেস্টিং, যেটা আপনারা দেখে নিজেরাই মুগ্ধ হয়ে যাবেন। তবে আপনাকে একটু কষ্ট করে আজকের এই ড্রামাটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনার আজকের এই ড্রামাটা বুঝতে সুবিধা হবে। আর যে কোনো ড্রামা সম্পূর্ণ না দেখলে আপনি কখনো কোনো ড্রামা থেকে ইন্টারেস্টিং পাবেন না। ড্রামাগুলো মূলত দেখাই এনজয় করার জন্য। তাহলে আজকের এই ড্রামাটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এখান থেকে অনেকটা এনজয় করতে পারবেন। তো আর বেশ কথা না বলে চলুন আজকের নতুন ড্রামাটা দেখে আসি। ড্রামাটার শুরুতেই আমরা দেখতে পাই আমাদের ড্রামাটার মেইন হিরো মানে জিসানকে। তাকে মূলত টিভিতে দেখানো হচ্ছে, কারণ সে কোরিয়ার মধ্যে সব থেকে বড় কোম্পানির মালিক, তাই তাকে নিয়ে বড় বড় চ্যানেলে ইন্টারভিউ নিতেছে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ছোট বাচ্চাকে আর সাথে তার মাকে, আর এই মেয়েটাই হলো আজকের ড্রামাটার মেইন হিরোইন। ওই সময় ছোট বাচ্চাটি তার মাকে বলে ওঠে, মম মম ওই দেখো টিভিতে পেন্টিং বাবাকে দেখাচ্ছে। ওই সময় ছোট বাচ্চাটির মা মানে আজকের এই ড্রামাটার মেইন হিরোইন জিসা তখন তার ছেলেকে বলে উঠে, কেলি বাবা উনি তোমার বাবা হলেন কেমনে? ওই সময় কেলি বলে উঠে, মা আমি তোমার ডায়েরিতে দেখছি বাবার ছবি পেন্টিং করা। ওই সময় কিন্তু জিসা তার ছেলেকে বলে উঠে, কেলি বাবা এটা তোমার বাবা ন। কিন্তু কেলি দেখে চিনে ফেলছে। সে শুধু তার মাকে বারবার বলতেছে, মা এটাই হলো আমার পেন্টিং বাবা। আর এইখানে মূলত জিসা প্রায় আনুমানিক 3-4 বছর পর তার বয়ফ্রেন্ডকে দেখে সে আশ্চর্য হয়ে গেছে আর চিনে ফেলছে। কিন্তু তার ছেলে কেলি, সে যখন টিভিতে তার বাবাকে দেখে তখন সে চিনে ফেলে আর তার মাকে বলে। কিন্তু জিসা তার ছেলেকে বলতে চায় না যে টিভিতে যে লোকটাকে দেখাচ্ছে সে তার সত্যিকারেই বাবা হয়। কিন্তু জিসা তার ছেলেকে তার বাবার পরিচয় কেন দিতে চাচ্ছে না সেটা আমরা একটু পরে জানতে পারবো। ওই সময় কেলি তার মাকে বলে উঠে, মা আমার পানির পিপাসা ধরছে। ওই সময় জিসা এটা শুনে তার ছেলেকে বলে, কেলি তুমি এখানে দাঁড়াও, মম তোমার জন্য পানি নিয়ে আসতেছি। এটা বলে সে পানি আনতে চলে যায়। আর এইদিকে আমরা দেখতে পাই কেলিকে, সে মূলত একটা বেলুন দেখছে এখানে। তো ছোট বাচ্চা বলে কথা, সে বেলুনটা দেখে সে ওটার পিছনে পিছন চলে যায়। বেলুনটার পিছন পিছন যাওয়ার পরেই সে দেখতে পায় ওইদিকে জিসান আসতেছে। আর এখানে মূলত জিসানের পায়ের সমস্যা আছে, সে মূলত হুইল চেয়ার করে চলাফেরা করে। আর এটা কেমনে কি হলো সেটা আমরা একটু পরে জানতে পারবো। যাই হোক, ওই সময় কেলি যখন তার বাবাকে দেখে তখনই সে বলা শুরু করে পেন্টিং বাবা। এটা বলে বলে সে কাছে চলে যায়, গিয়েই সে জিসানকে বাবা বাবা বলে ডাকা শুরু করে দেয়। ওই সময় জিসানের অ্যাসিস্ট্যান্ট সে তাকে সরানোর চেষ্টা করে, তবে ওই সময় জিসান বলে উঠে, আমি তোমার বাবা কেমনে হলাম, আর তুমি এখানে একা কি, তোমার মা কোথায়? ওই সময় কিন্তু কেলি বারবারই বলে, তুমি আমার পেন্টিং বাবা। বুঝতে পারতেছেন সামান্য ছোট বাচ্চা হয়ে তার মায়ের ডায়েরিতে দেখছে তার ছবি, সেটা দেখেই সে চিনে ফেলছে। আর এই ড্রামাটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং, যদি আপনারা দেখেন সম্পূর্ণ তাহলে বুঝতে পারবেন। আর ওইদিকে আমরা দেখতে পাচ্ছি জিসা পানি নিয়ে এসে কেলিকে খুঁজে পাচ্ছে না। ওই সময় সে কেলিকে না পেয়ে অনেকটা ভয় পেয়ে যায়। সে তখন কেলি কেলি বলে খুঁজতে থাকে। আর আমরা ওইদিকে দেখতে পাই কেলি মূলত তার বাবাকে পেয়ে সে তো আর তাকে ছাড়তেছে না। ওই সময় আমরা দেখতে পাই জিসানকে, সে কেলিকে নিয়ে গাড়িতে উঠে গেছে, কারণ ছোট বাচ্চা বলে কথা। ওই সময় তো কেলি তার বাবার সাথে উঠে সে তো অনেকটা খুশি, সে তার বাবাকে পেয়ে অনেক আনন্দ করতেছে আর অনেক দুষ্টামিও করতেছে। আর ওইদিকে জিসানের বেচারা কি করবে, সে তো মূলত কেলির বাবা মার অ্যাড্রেসটা খুঁজে পাচ্ছে না। তখনই সে হঠাৎ করে দেখতে পায় কেলির একটা স্কুল কার্ড, সেখানে মূলত জিসান নাম্বার আছে। ওই সময় সে তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে জিসান মোবাইলে কল দিয়ে বলে কেলি তাদের সাথে আছে। ওই সময় তো জিসা এটা শুনে সে অনেক খুশি হয় আর একটু মনে শান্তি পায়। তখন সে জিসানের অ্যাসিস্ট্যান্টকে ধন্যবাদ জানায়। ওই সময় জিসানের অ্যাসিস্ট্যান্ট সে জিসানের নাম বলে জিসানের অ্যাড্রেসটা দেয়। ওই সময় তো জিসা সে জিসানের নাম আর জিসানের কোম্পানির নাম শুনে সে তো অবাক হয়ে যায় আর অনেকটা চিন্তায় পড়ে যায়, কারণ সে ওই কোম্পানিতে গেলে তাকে দেখলে জিসান চিনে ফেলবে। যাই হোক, তখন সে অত কিছু না ভেবে সে তার ছেলেকে আনতে চলে যায়। আর আমরা এখানে দেখতে পাই কেলি আর জিসান বসে আছে। ওই সময় কেলি জিসানের দিকে শুধু তাকিয়েই থাকে। ওই সময় কেলি অনেকক্ষণ তাকানোর পর সে জিসানকে বলে ওঠে, আচ্ছা ডেডি, তুমি হুইল চেয়ারে চলাফেরা করো কেন, আর তোমার পায়ে কি হয়েছে? ওই সময় তো জিসান বেচারা সে কেলিকে বলে ওঠে, আমাকে ড্যাডি বলো না, আঙ্কেল বলো। তখনই আমরা হঠাৎ করে দেখতে পাই জিসাও এখানে চলে আসছে। ওই সময় কেলি তার মাকে দেখে দৌড়ে তার কাছে চলে যায়। ওই সময় জিসা কেলিকে বলে উঠে, কেলি তুমি এরকম করলে কেন, আমাকে ওইখানে রেখে তুমি কই চলে গেছিলে? ওই সময় তো কেলি বলে উঠে, মা মা আমি ড্যাডির সাথে চলে আসছি। এটা বলেই সে জিসানের দিকে তাকিয়ে সে তার মাকে বলে, ওই দেখো ড্যাডি। তখন এই জিসার সাথে সাথে দেখে সে তখন অনেকটা অবাক হয়ে যায়। ওই সময় সে অনেকটা অভিমান চোখে তাকিয়ে থাকে তার দিকে, কারণ সে অনেকদিন পর জিসানকে দেখতেছে। আর ওইদিকে আমরা জিসানকে দেখতে পাই সেও আস্তে আস্তে তার দিকে তাকানো শুরু করে দেয়। যখনই সে জিসাকে দেখতে পায় তখনই সে আশ্চর্য হয়ে যায়। ওই সময় সে তার অ্যাসিস্ট্যান্টকে ডাকে, ডেকে বলে কেলিকে এখান থেকে সরিয়ে নিতে। তারপর আমরা দেখতে পাই অ্যাসিস্ট্যান্ট এসে কেলিকে নিয়ে যায় এখান থেকে। ওই সময় আমরা জিসানকে দেখতে পাই সে তখন জিসাকে বলে উঠে, এতদিন পর তোমার সাথে দেখা, আর ওই ছেলেটা কি তোমার? ওই সময় জিসা এটা আনসার না দিয়ে সে তখন বলে উঠে, তোমার পায়ে কি হয়েছে? ওই সময় তো জিসান বেচারা সে তখন বলে উঠে, বাস থামো, এটা জানার তোমার প্রয়োজন নেই, আর এটা দেখে তো তুমি অনেকটা খুশি, কারণ তুমি তো এটা চেয়েছিলে, আর আমি কেমন আছি, আমি মরে গেছি নাকি সেটা তোমার জানার প্রয়োজন নেই। ওই সময় জিসান অনেকটা কষ্ট পেয়ে তাকে অনেক কিছু বলে। ওই সময় আমরা দেখতে পাই জিসা কাছে এসে জিসানের কাছে সবকিছুর জন্য ক্ষমা চায়, কিন্তু ওই সময় জিসান সে তো অনেকটা রেগে যায়। সে তখন জিসাকে গলায় ধরে বলে, আমাকে ছেড়ে দেওয়ার পর তুমি কাকে ভালোবাসছো আর কাকে বিয়ে করছো, আর এই ছেলেটা কার? এটা বলে সে জিসাকে তার খুলে বসায়। আর ওই সময় সে জিসার গলায় ধরে অনেকবার জিসাকে প্রশ্ন করে এটা যে এই ছেলেটা কার আর এই ছেলেটার বাবাকে, কিন্তু এখানে জিসা কোনো মতেই বলতে চায় না। তখন তো জিসান আরো রেগে যায়। রেগে গিয়ে জিসাকে বলে, আমাকে ছেড়ে দেওয়ার পর তুমি কাকে ভালোবাসছিলে, আর এই বাচ্চাটা কার, আর বাচ্চাটার বাবাকে? জিসান যতবারই বলে না কেন জিসা তখন কোনো মতেই আনসার দেয় না। ওই সময় আমরা দেখতে পাই জিসা কোনো আনসার না দেওয়ায় জিসান তখন জিসাকে বলে ওঠে, তোমার শরীরের কাপড়গুলা আমি খুলে দেখবো। ওই সময় জিসান জিসার প্রতি অনেকটা রাগ অভিমান নিয়ে সে জিসার কাপড়গুলা খোলার চেষ্টা করে। ওই সময় জিসা অনেকটা কান্না করে আর সে জিসানের কাছ থেকে ছুটার চেষ্টা করে। আর এইখানে মূলত জিসান আর জিসা তারা মূলত 3-4 বছর আগে তারা দুজনই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল। ওই সময় আমরা দেখতে পাই জিসা আর জিসানে তাদের দুজনের ব্রেকআপ হওয়ার কারণটা, ওই সময় জিসা আর জিসান একটা জায়গায় ঘুরতে গিয়েছিল, ওইখানে হঠাৎ করে জিসা হারিয়ে যায়। ওই সময় জিসান জিসাকে অনেকবার খুঁজে আর ওইদিকে জিসাও জিসানকে খুঁজতে থাকে। তখনই আমরা দেখতে পাই জিসা একটা ঘরে ঢুকে যায় আর সেই ঘরে ঢুকার সাথে সাথেই পিছন থেকে কে দরজাটা লাগিয়ে দেয়। ওই সময় জিসা অনেকটা ভয় পেয়ে যায় আর সে তখন জিসানকে ডাকা শুরু করে দেয়। আর ওইদিকে আমরা দেখতে পাই জিসান জিসাকে অনেকক্ষণ ধরে খুঁজতেছে। আর ওই সময় আমরা দেখতে পাই অনেক বড় বড় পাথর পড়তেছে উপর থেকে। জিসা যখন ঘরের ভিতরে আটকে গেছে তখনই সে হঠাৎ করে জিসানকে দেখতে পায়। ওই সময় সে জিসানের নাম ধরে জিসানকে ডাকা শুরু করে দেয়। তখনই আমরা দেখতে পাই জিসানও জিসাকে দেখে ফেলে। ওই সময় সে এসে জিসাকে এখান থেকে উদ্ধার করে। যখনই তারা দুজন বাইরে চলে আসে ওই সময় আমরা দেখতে পাই উপর থেকে অনেক বড় একটা পাথর পড়তেছে। জিসান যখনই দেখতে পারলো জিসার উপর এই পাথরটা পড়ে যাবে তখনই সে জিসাকে জড়িয়ে ধরে আর ওই সময় জিসানের উপর পাথরটা পড়ে যায়। তারপরই তারা দুজনে হসপিটাল চলে আসে। ওই সময় জিসান অনেকটা আঘাত পেয়ে যায়, তবে এখানে জিসার কোনো ক্ষতি হয়নি। ওই সময় আমরা আরেকটা মেয়েকে দেখতে পাই। এই মেয়েটা মূলত জিসানকে অনেক পছন্দ করে, কিন্তু জিসান তাকে পছন্দ করে না। ওই সময় আমরা দেখতে পাই ওই মেয়েটা জিসাকে বলতেছে জিসানকে নাকি সে বলে যেতে, কারণ তার জন্যই আজ জিসানের এই অবস্থা। তবে জিসা কোনো মতেই রাজি হয় না। আর সে কেমনে রাজি হবে? সে কি তার বয়ফ্রেন্ডকে বলে দিতে পারবে? আর কয়েকদিন পর তাদের বিয়ে হয়ে যাবে। ওই সময় ওই মেয়েটি অনেক কথা বলে জিসাকে। আর এইখানে মূলত জিসান অনেক অসুস্থ, আর এইখানে মূলত ওই মেয়েটা অনেক বড় একজন ডক্টর, আর সেই মূলত জিসানের অপারেশন করবে। ওই সময় ওই মেয়েটা জিসানকে মারার জন্য অনেক কিছু জিসাকে বলে যে জিসা যদি জিসানের জীবন থেকে চলে না যায় তাহলে সেই জিসানকে মেরে ফেলবে। ওই সময় ওই মেয়েটা জিসাকে জিসানকে নিয়ে অনেক ধরনের বই দেখায়। ওই সময় আমরা দেখতে পাই জিসা এগুলা শুনে সে তখন ওই মেয়ের কথায় রাজি হয়ে যায়। ওই সময় সে মেয়েটাকে বলে উঠে, ওকে আমি জিসানের কাছ থেকে অনেক দূর চলে যাব, তবে তুমি জিসানের কোনো ক্ষতি করতে পারবে না। ওই সময় ওই মেয়েটি বলে উঠে সে যে জিসাকে অনেক কিছু দিয়ে বই দেখাইছে সেই কথা যেন জিসানকে কোনো মতে না বলে। যাই হোক, পরে আমরা দেখতে পাই জিসা জিসানের কাছে এসে জিসানকে তখন বলে উঠে, আমি তোমাকে কখনোই ভালোবাসিনি আর আমি তোমার কাছ থেকে অনেক দূর চলে যাচ্ছি। ওই সময় সে জিসানকে আরো অনেক কথা বলে। ওই সময় জিসান এটা কোনো মতেই মেনে নিতে পারে না। তখনই আমরা দেখতে পাই জিসা এটা বলে সে এখান থেকে চলে যায়। ওই সময় আমরা দেখতে পাই জিসান এটা মেনে নিতে না পেরে সে নিচে পড়ে যায়। আর ওইদিকে আমরা দেখতে পাই জিসা জিসানের জন্য বাইরে এসে কান্না করে। যাই হোক, এই কারণেই তাদের দুজনেরই ব্রেকআপ হয়ে যায়। এইখানে মূলত আমরা দেখতে পাই ওই যে ওই মেয়েটাকে যে জিসান আর জিসার সম্পর্কটা ভেঙে দিয়েছিল, ওই মেয়েটা এখানে এসে শুনতে পায় জিসান নাকি একটা ছেলেকে পেয়েছে। ওই সময় সে ছেলেটার সাথে কথা বলে, কিন্তু কেলি তাকে একেবারেই পছন্দ করে না। সে যে কেলির সাথে কথা বলতেছে, কেলি কিন্তু উল্টো তাকে আর অনেক কিছু বলতেছে। যাই হোক, তখনই আমরা দেখতে পাই সে তখন জিসানের কাছে চলে যায়। গিয়েই সে দেখতে পায় ওইদিকে জিসান জিসাকে খুলে নিয়ে বসে আছে। জিসান যখনই ওই মেয়েটাকে দেখতে পায় তখনই সে জিসাকে খুলে থেকে ফেলে দেয়। ওই সময় তো ওই মেয়েটা মানে ক্যারিন, সে তো জিসাকে দেখে চিনে ফেলে। ওই সময় সে বলে, তুমি এখানে? ওই সময় জিসা কোনো আনসার না দিয়ে সে তখন জিসানের কাছে আবার এসে বলে, তুমি বলো না আমার কেলিকে কোথায় রাখছো, আর আমার কেলিকে আমার কাছে দিয়ে দাও, আমি তোমার কাছ থেকে অনেক দূর চলে যাবো। ওই সময় তো জিসান সে তখন জিসাকে বলে উঠে, আমি তোমার কাছে কেলিকে ফিরে দিব, তবে তুমি এটা বলো কেলির বাবাকে। ওই সময় জিসা কোনো মতেই রাজি হয় না। সে তখন কোনো মতেই কেলির বাবার কথা বলে না। আর এইখানে তো কেলির বাবা জিসান। ওই সময় জিসাটা কোনো মতেই বলতে চায় না, কারণ সে চায় না তার ছেলেকে ঝামেলায় ফেলতে। ওই সময় তো জিসান অনেকটা রেগে যায়। ওই সময় সে জিসাকে বলে ওঠে, তুমি যদি এখন কেলির বাবার নাম না বলো তাহলে তোমার কাছে কেলিকে ফিরিয়ে দিব এক শর্তে, আর সেই শর্তটা হলো তুমি এখনই তোমার শরীরের সকল কাপড়গুলো আমার সামনে খুলে ফেলতে হবে। ওই সময় তো কেরি সে তখন জিসানকে বাধা দেওয়ার চেষ্টা করে, তবে জিসান অনেকটা রেগে আছে জিসার উপর। সে তখন জিসাকে বলে উঠে, তুমি এখনই তোমার শরীরের কাপড়গুলো খুলে ফেলো। তখনই আমরা দেখতে পাই জিসাও তার ছেলের জন্য রাজি হয়ে যায়। আর এখানে দেখলেই কি জিসান তো তার বয়ফ্রেন্ড, আর সে এখনো জিসানকে ভালোবাসে। যাই হোক, ওই সময় আমরা দেখতে পাই জিসা আস্তে আস্তে যখনই কাপড়গুলো খুলে ফেলবে তখনই জিসানের অ্যাসিস্ট্যান্ট সে তখন কেলিকে কুলে করে নিয়ে আসে। এসেই বলে কেলি অজ্ঞান হয়ে গেছে। তখনই জিসা এটা দেখে কান্না করা শুরু করে দেয়। তখনই জিসান তার অ্যাসিস্ট্যান্টকে বলে এখনই কেলিকে নিয়ে হসপিটালে যাও। হসপিটালে আসার পর আমরা দেখতে পাই জিসাকে অনেক কান্না করতে। ওই সময় আমরা হঠাৎ করে দেখতে পাই ওই মেয়েটা কেরিন। কেরিন মূলত জিসানের মাকে গিয়ে বলে দিয়েছে যে জিসা আবারও ফিরে আসছে। ওই সময় জিসানের মা এটা শুনে সে সাথে সাথে কেরিনের সাথে চলে আসে হসপিটাল। এসেই জিসানের মা জিসাকে থাপ্পড় মেরে দেয়। ওই সময় জিসানের মা জিসাকে বলে ওঠে, তুমি আবারও আমার ছেলের জীবনে আসলে কেন? একবার এসে আমার ছেলেকে ফেলে দিয়ে চলে গেলে, আর তোমার কারণেই আমার ছেলের আজকের এই অবস্থা। ওই সময় জিসা জিসানের মাকে বলে ওঠে, আমি এখানে আমার ছেলের জন্য আসছি, আমি আপনার ছেলের জন্য আসিনি, আর আমার ছেলে সুস্থ হয়ে গেলে আমি চলে যাবো এখান থেকে। তখনই আমরা দেখতে পাই ওইখানে একটা ছেলে চলে আসে। ওই ছেলেটা মূলত জিসার ফ্রেন্ড। ওই সময় জিসান মনে করে ওই ছেলেটাই হয়তো জিসার নতুন বয়ফ্রেন্ড, মানে কেলির বাবা। ছেলেটা এসেই জিসাকে বলে ওঠে কেলির কি হয়েছে। এটা বলেই সে সাথে সাথে জিসার সাথে চলে যায়। এসেই তারা ডক্টরের সাথে কথা বলে। ডক্টর তখন তাদেরকে বলে কেলি এখন ঠিক আছে, আপনারা এখন কেলির সাথে দেখা করতে পারবে। ওই সময় যখন জিসা চলে যাবে ওই সময় জিসান বলে উঠে দাঁড়াও। জিসান তখন জিসাকে বলে উঠে তুমি এখনো বললে না তোমার বাচ্চার বাবাকে। ওই সময় জিসা বলে উঠে তোমার এটা জানার প্রয়োজন নেই। এটা বলে সে এখান থেকে চলে যায়। তারপরেই আমরা দেখতে পাই জিসার তার ফ্রেন্ড কেলিকে দেখতে চলে আসে। ওই সময় আমরা দেখতে পাই জিসার ফ্রেন্ড জনকে। ওই সময় জন আর কেলি তারা দুজনই অনেকটা দুষ্টামি করে, আর ওই সময় জিসা অনেকটা খুশি যে কেলি এখন সুস্থ আছে। তারপরে আমরা দেখতে পাই এইখানে জিসার জিসার ফ্রেন্ড তারা দুজনই কথা বলতেছে। এইখানে মূলত জিসার ফ্রেন্ড মানে জন, জন মূলত পেশায় একজন অ্যাক্টর, সে মূলত সিনেমায় কাজ করে। ওই সময় আমরা দেখতে পাই জনকে জিসাকে একটা কার্ড দিতে, মানে জিসা একটা জব খুঁজতেছে, তাই ওই সময় জন জিসাকে একটা কার্ড দেয় কাজের জন্য। ওই সময় আমরা দেখতে পাই তারা দুজনই কথা বলার সময় একটা ছেলে তাদের দুজনেরই ছবি তুলতেছে। আর আমরা এখানে দেখতে পাই জিসান যখনই জিসার সাথে ওই ছেলেটাকে দেখছে তখনই সে ছেলেটার সকল ডিটেলস খুঁজে বের করতেছে। আর আমরা এখানে দেখতে পাই ওই যে ছেলেটা ছবিগুলো তুলেছিল সেই ছবিগুলো মূলত ওই ছেলেটা কেরিনকে এনে দিচ্ছে, কারণ কেরিন তাকে বলেছে যে জিসার ওই ছেলের সাথে ছবি তোলার জন্য, কারণ সে জিসানকে দেখাবে যে জিসা ওই ছেলেটার সাথে রিলেশনে আছে, যাতে জিসান যদি এখনো ভালোবেসে থাকে তাহলে সে জিসার প্রতি থেকে সরে যাবে। একটু পর আমরা এখানে দেখতে পাই জ্যাক যে জবের জন্য জিসাকে একটা কার্ড দিয়েছিল সেই কার্ডের ঠিকানায় জিসা ইন্টারভিউ দেওয়ার জন্য চলে আসছে। যখনই সে অফিসে ঢুকে তখনই সে জিসানকে দেখা অবাক হয়ে যায়, কারণ সে জানতো না যে এইখানে জিসান আছে। ওই সময় জিসান বলে ওঠে, মিডিয়াতে যেই ছবিগুলো ভাইরাল হয়েছে সেই ছবির ছেলেটা তোমার কি হয়, আর ওই ছবিগুলো কোথায় তোলা? ওই সময় জিসা বলে ওঠে, আরে ওই ছবিগুলো কালকে হসপিটালে তোলা, আর এটা কে তুলেছে কেমনে তুলেছে সেটা আমি কিছুই জানি না। ওই সময় জিসা জিসানকে বলে উঠে এইখানে কোনো আমার জরুরি কাজ নেই। এটা বলে সে যখন এইখান থেকে চলে যাবে ওই সময় জিসান বলে উঠে দাঁড়াও। ওই সময় জিসান জিসাকে নিয়ে অনেক খারাপ কথা বলে, বলে জিসা নাকি অনেক খারাপ মেয়ে আর তার চরিত্র নিয়ে অনেক আজে বাজে কথা বলে। ওই সময় জিসা এটা মেনে নিতে না পেরে জিসানের গালে থাপ্পড় মেরে দেয়। মারার পরই যখন এখান থেকে চলে যায় তখনই আমরা দেখতে পাই জিসান জিসার হাতে ধরে তাকে খুলে নিয়ে জড়িয়ে ধরে। ওই সময় সে জিসার কাপড়গুলো খোলার চেষ্টা করে, সে নাকি জিসার কাপড় খুলে দেখবে তার শরীরে কত ছেলের চিহ্ন আছে। বুঝতে পারতেছেন জিসান কতটা রেগে আছে তার উপর। ওই সময় জিসা জিসানকে অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করে, তো এখানে জিসানও ছেড়ে দেওয়ার লোক না। সেও তখন জিসার উপর রেগে তার কাপড়গুলো খোলার চেষ্টা করে, আর সে তখন বারবার বলে তোমার ছেলের বাবাকে। তবে এখানে জিসা কোনো কিছু বলতে চায় না। যাই হোক, যতই ভালোবাসার মানুষের উপর রেগে থাকুক না কেন, দিন শেষে তার ভালোবাসার মানুষের কোনো ক্ষতি করবে না। তেমনই জিসান যতই রেগে থাকুক, তার রাগগুলো অভিমান হিসাবে পরিণত হয়। ওই সময় জিসা যখন কান্না করে করে চোখ বন্ধ করে ফেলে আর অনেক জোরে জোরে নিঃশ্বাস নেয়, ওই সময় জিসান শুধু তার দিকে তাকিয়ে থাকে। আর ছেলেরা কিন্তু তার প্রিয় মানুষের কান্না দেখতে পারে না। ওই সময় সে জিসাকে বলে উঠে, চলে যাও এখান থেকে। তখনই আমরা দেখতে পাই জিসার সাথে সাথে বাইরে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে। একটু পর আমরা এখানে দেখতে পাই জিসা জনের সাথে গাড়িতে আছে। ওই সময় আমরা দেখতে পাই জন আর জিসার কিভাবে পরিচয় হয়েছিল। কয়েকদিন আগে জনকে কয়েকটা ছেলে মিলে অনেক মারতেছে। ওই সময় জিসা এটা দেখে সে তখন ওই ছেলেগুলাকে বলে, তোরা যদি ওকে ছেড়ে না দাও তাহলে আমি এখনই পুলিশকে কল দিতেছি। ওই সময় ছেলেগুলা ভয় পেয়ে জনকে এখানে রেখে চলে যায়। তখন দেখতে পাই জনও এখান থেকে চলে যায়। ওই সময় আমরা দেখতে পাই জিসার হঠাৎ করে মনে হয় তার নেকলেসটা কই ফেলে দিয়েছে। তখনই সে নেকলেসটা খুঁজতে গিয়ে সে মাথায় ঘুরে পড়ে যায়, কারণ এই নেকলেসটা জিসান দিয়েছে তাকে। তখনই আমরা দেখতে পাই জন হঠাৎ করে পিছন দিকে তাকিয়ে দেখে জিসা এখানে পড়ে গেছে। তারপরে সে তাকে হসপিটাল নিয়ে চলে যায়। হসপিটাল আসার পর যখনই তার জ্ঞান ফিরে তখনই সে উঠেই বলে, আমার নেকলেস, আমার নেকলেস কোথায়? তখনই সে এখান থেকে উঠার চেষ্টা করে। ওই সময় নার্স বলে উঠে, ম্যাডাম আপনি প্রেগনেন্ট, বেশ লড়াচড়া করবেন না। ওই সময় জিসা বেচারা সে শুনে অবাক হয়ে যায়। সে তখন বলে উঠে, প্রেগনেন্ট? আসলে সেও ঠিক মতো জানে না সে যে প্রেগনেন্ট। ওই সময় জন শুনে বলে, আপনি জানেন না আপনি প্রেগনেন্ট? ওইখান থেকেই মূলত জন আর জিসার পরিচয়। আর জিসা মূলত জনকে ভাই হিসাবে দেখে। ওই সময় জিসার জন তারা ওই যে ছবি নিয়ে কথা বলে যে তাদের দুজনের ছবি তুলে কে মিডিয়াতে আপলোড করে দিয়েছে। তাদের দুজনের ছবিগুলো অনেক ভাইরাল হয়ে গেছে। তাই তারা যখনই কোনো বাইরে যায় তখনই মানুষগুলো তাদেরকে নিয়ে হাসাহাসি করে। যাই হোক, একটু পর আমরা দেখতে পাই এইখানে মূলত একটা অনুষ্ঠান হচ্ছে, আর এই অনুষ্ঠানে জিসার জন আছে। ওই সময় মিডিয়ার লোকরা জিসার জনকে নিয়ে অনেক আজে বাজে কথা বলে আর তাদেরকে নিয়ে অনেক আজে বাজে প্রশ্নও করে। ওই সময় জিসার জন তারা কি আনসার দিবে? ওই সময় আমরা দেখতে পাই জিসান এই কথাগুলো শুনতেছে যে জিসাকে নিয়ে সাংবাদিকরা অনেক আজে বাজে কথা বলতেছে। তখনই জিসান সাথে সাথে করে সেও স্টেজে চলে আসে, আর সে মূলত কোম্পানির প্রেসিডেন্ট। ওই সময় জিসান এইখানে এসে সে মিডিয়ার সব লোককে বলে, এইখানে জিসার জন তাদের এই ছবিগুলো ষড়যন্ত্র করে মিডিয়াতে আপলোড করছে যাতে তাদেরকে ব্ল্যাকমেল করতে পারে। তখন আর কোনো সাংবাদিকরা বা কোনো মিডিয়া লোকরা জিসাকে আর প্রশ্ন করে না। আর এখানে যতই বলে জিসান জিসাকে ভালোবাসে, আর সে কখনোই দেখতে পারবে না যে তার ভালোবাসার মানুষটাকে অন্য কেউ খারাপ মনে করো। তারপর আমরা দেখতে পাই অনুষ্ঠান শেষ হয়ে গেলে জিসান যখন এইখান থেকে চলে যাবে তখনই আমরা দেখতে পাই জিসা দৌড়ে এসে জিসানকে ধন্যবাদ জানায়, কারণ ওই যে জিসান তার হেল্প করছে। যাই হোক, ওই সময় তাদের দুজনের অনেক কথা হয়। ওই সময় জিসান জিসাকে বলে ওঠে, আজকে যে আমি তোমার হেল্প করছি তাই আমাকে ধন্যবাদ হিসাবে তুমি আমার আজকে হুইল চেয়ারটা ঠেলে নিয়ে যাও। ওই সময় জিসা বলে ওঠে, কি আমি ঠেলবো? তারপর আমরা দেখতে পাই জিসাও রাজি হয়ে যায়। ওই সময় জিসা হুইল চেয়ারটা ঠেলে ঠেলে নিয়ে চলে যায়। পরের সিনে আমরা দেখতে পাই জিসা হসপিটালে এসে তার কেলিকে খুঁজতেছে। ওই সময় সে ছোট একটা বাচ্চাকে জিজ্ঞাসা করে যে কেলি কোথায়। ওই সময় ছোট বাচ্চাটা বলে উঠে, আংটি কেলি নিচে চলে গিয়েছে, সে বলছে তার নাকি ডেডির সাথে খেলতে গেছে। তখনই জিসা দেখতে পায় কেলি নিচে জিসানের সাথে খেলা করতেছে। আর এখানে মূলত কেলি জিসানকে বলতেছে, আমার হ্যান্ডসাম ড্যাড। এটা বলে সে জিসানের কোলে উঠে যায়। কোলে উঠে জিসানকে অনেক কিছু বলে। আর এখানে জিসানও কিন্তু কেলির অনেকটা মায়ায় পড়ে গেছে। আর সে কিন্তু 100% না হলেও সে কিছু হলেও বুঝতে পারতেছে হয়তো কেলি তারই ছেলে, কারণ ছোট বাচ্চা কখনো মিথ্যা কথা বলবে না। সে মনে করতেছে হয়তো জিসাও তাকে বলেছে, আর জিসার কাছ থেকে সে ছবি দেখছে তার, তাই সে তাকে ড্যাডি বলে ডাকে। যাই হোক, ওই সময় আমরা দেখতে পাই জিসা ওইখানে চলে আসে। তখনই কেলি দৌড়ে তার মায়ের কাছে চলে যায়। ওই সময় জিসা কেলিকে বলে উঠে, কেলি উনি তোমার ড্যাডি না, তুমি ওনাকে আঙ্কেল বলে ডাইকো। যাই হোক, ওই সময় আমরা দেখতে পাই কেলি তার মাকে ধাক্কা মেরে জিসানের উপরে ফেলে দেয়। ফেলে দিয়ে জিসানকে বলে, আঙ্কেল আম্মুকে নিয়ে তুমি হুইল চেয়ারে করে গাড়ি চালাও, তাতে আমার দেখতে অনেক ভালো লাগবে। তখনই আমরা দেখতে পাই জিসান মূলত একটা সুযোগ পাইছে। তখন সেও কেলির কথায় সে জিসাকে তার কোলে নিয়ে সে হুইল চেয়ারে করে ঘোরাফেরা করা শুরু করে দেয়। ওই সময় কেলিও অনেকটা খুশি। আর এখানে মূলত জিসান সে জিসাকে অনেক ভালোবাসে আর এখনো ভালোবাসে তাকে। ওই সময় তাদের দুজনে অনেকটা রোমান্টিক সিন হয়। আসলে ওই সময়টা অনেক সুন্দর মুহূর্ত হয়, সেটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করে বোঝাতে পারবো না। যাই হোক, পরের দিন আমরা দেখতে পাই কেলি যখন সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, ওই সময় জিসা কেলিকে নিয়ে তাদের বাসায় চলে যাবে। ওই সময় কেলি তার মাকে বলে ওঠে, মা আমাদের নিতে ডেডি আসবে না? ওই সময় জিসা কেলিকে আবার বলে, উনি তোমার ডেডি না, উনি আঙ্কেল হয়। ওই সময় কেলি বলে উঠে, ওকে মম রাগ করো না, আমি আঙ্কেল বলেই ডাকবো। ওই সময় সে তার মাকে কিস করে আর কি। আর এখানে ছেলেটা অনেকটা সুইট। যাই হোক, পরে আমরা দেখতে পাই জিসা যখন কেলিকে নিয়ে তার বাসায় চলে আসে, ওই সময় যখনই সে বাসায় ঢুকে ওই সময় তার বাড়িওয়ালা তাদেরকে অনেক আজে বাজে কথা বলে, কারণ ওই যে জিসার জ্যাকের ছবিগুলা কে একজন ব্ল্যাকমেল করার জন্য মিডিয়াতে আপলোড করছিল, তাই তারা এগুলা দেখে জিসাকে খারাপ মেয়ে মনে করে তারা তাদের বাসা থেকে বের করে দিতেছে। তবে এখানে জিসা অনেকবার বোঝানোর চেষ্টা করতেছে যে আমি খারাপ মেয়ে না, আর আমাকে এখন বাসা থেকে বের করে দিলে আমি আমার ছেলেটাকে নিয়ে কই থাকবো। ওই সময় বাড়িওয়ালা লোকটা জিসা ও তার ছেলেকে আঘাত করার চেষ্টা করে। তখনই আমরা দেখতে পাই হঠাৎ করে জিসান চলে আসছে। ওই সময় জিসানের অ্যাসিস্ট্যান্ট সেই ওই লোকটাকে বাধা দেয়। ওই সময় জিসান ওই লোকটাকে অনেক কিছু বলে। তখন আমরা দেখতে পাই ওই লোকটা জিসানের উপর অনেকটা রেগে যায়। তখন সে জিসানকে মারার চেষ্টা করে। ওই সময় জিসানের অ্যাসিস্ট্যান্ট সে ওই লোকটাকে ধরে ফেলে। ওই সময় জিসানের কাছে একটা চুড়ি দিয়ে সে ওই লোকটাকে ভয় দেখানোর চেষ্টা করে। আর সে তখন ওই লোকটাকে বলে জিসার সাথে কোনো খারাপ আচরণ করলে সে তাকে মেরে ফেলবে। যাই হোক, ওই সময় দেখতে পাই জিসান অনেকটা রেগে যায়। রেগে গিয়ে ওই লোকটাকে মারার চেষ্টা করে। ওই সময় আমরা দেখতে পাই জিসা এসে জিসানকে থামায়। আর ওই সময় জিসান আর কিছু করে না, লোকটাকে ছেড়ে দেয়। তারপরে আমরা দেখতে পাই সবাই বাসা থেকে বের হয়ে যায়। বের হওয়ার পরে আমরা দেখতে পাই জিসানের অ্যাসিস্ট্যান্ট সে একটু কেলিকে নিয়ে এখান থেকে সরে যায়। আর যাওয়ার আগে জিসানের অ্যাসিস্ট্যান্ট জিসাকে বলে ওঠে, মম বসের একটু খেয়াল রাখবেন। এটা বলে সে কেলিকে নিয়ে এখান থেকে চলে যায়। ওই সময় আমরা দেখতে পাই জিসার জিসান তারা দুজনেই দেখতে পাই দুইজনের চোখে একটু তাকিয়ে থাকে আর কি। ওই সময় তাদের দুজনের কিছু কথা হয়। তারপর আমরা দেখতে পাই জিসা জিসানকে ধন্যবাদ জানায়, ওই যে জিসান আবারও তাদেরকে বাঁচিয়েছে। ওই সময় জিসান বলে উঠে, ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই, আমি শুধু এখানে কেলির জন্যই আসছি, আর কেলির বাবা হিসাবে আমার কর্তব্য এটা। ওই সময় জিসা বলে উঠে, আরে তুমি তো কেলির বাবা না। ওই সময় জিসান সাথে সাথে বলে উঠে, তাহলে কেলির বাবা কে? ওই সময় তো জিসা আর কোনো আনসার দেয় না। আর এখানে কিন্তু জিসান কিছুটা হলেও বুঝতে পারতেছে যে কেলি তার সন্তান। জিসান জিসাকে বলে উঠে, জিসা তুমি আমার সাথে এতটা চালাকি করো না, তুমি এটা বলো কেলির আসল বাবা। ওই সময় জিসা বলে উঠে, তুমি বারে বারে এটা বলো কেন? যাই হোক, ওই সময় তাদের দুজনেরই অনেক কথা হয়। জিসান তখন জিসার উপর রেখে বলে, কেলির বাবা না থাকলে তুমি একা কেলিকে কিভাবে জন্ম দিলে? ওই সময় জিসা বলে উঠে, মুখ বন্ধ করো। ওই সময় জিসা অনেকটা রেগে গিয়ে বলে উঠে, আমি যদি এখন কেলির বাবার কথা বলে তাহলে কেলির অনেক ক্ষতি হবে, আর আমি চাই না তোমাকে বলে তোমার সাথে সম্পর্কে জড়াতে আর কেলির জীবনের সমস্যা। যাই হোক, ওই সময় কিন্তু জিসান সেই কথাগুলোর মানে কিছুটা হলে বুঝতে পারছে। ওই সময় জিসা জিসানকে আরো বলে, আমি চাই না কেলি সম্পর্কে তোমার কাছে কোনো কথা বলতে, যাতে পরে কেলির জীবনের সমস্যা হোক। তখন আমরা দেখতে পাই জিসানের অ্যাসিস্ট্যান্ট গাড়ি নিয়ে চলে আসে। ওই সময় কেলি তার মাকে ডাকা শুরু করে দেয় যে মা চলে আসো গাড়িতে। ওই সময় আমরা দেখতে পাই জিসানের অ্যাসিস্ট্যান্ট সেও জিসানকে টেনে নিয়ে গাড়ির কাছে চলে আসে। ওই সময় কেলি তার মাকে বারবার বলে উঠে গাড়িতে উঠতে, কিন্তু জিসা উঠতে চায় না। ওই সময় জিসানও বলে তাকে যে গাড়িতে উঠতে, কারণ এমনিতেই জিসাকে তার বাড়িওয়ালা বাসা থেকে বের করে দিয়েছে, আর এই সময় এত রাতে জিসা কেলিকে নিয়ে কই যাবে? তাই ওই সময় আমরা দেখতে পাই কেলির আর জিসানের অনেক অনুরোধ করার পর জিসা ওই সময় গাড়িতে উঠে যায়। তারপর আমরা দেখতে পাই কেলিরে মাঝখানে রেখে জিসান আর জিসা তারা দুইজন দুই পাশে বসে থাকে। ওই সময় কেলি অনেকটা খুশি যে তার মা বাবাকে পাশে পেয়ে। তারপর আমরা দেখতে পাই কেলি একটু ঘুমিয়ে গেছে, আর সে মূলত ঘুমিয়েছে জিসানের কাঁধে। ওই সময় জিসা এটা দেখে সে কেলিকে তুলতে যাবে। ওই সময় কেলি ঘুমের মধ্যে বলে, আমার হ্যান্ডসাম বাবা কত ভালো। ওই সময় জিসান জিসাকে বলে উঠে, আজ রাত কেলিকে নিয়ে আমার বাসায় উঠে যাবে। জিসা ওই সময় না বলে। ওই সময় জিসান বলে উঠে, তাহলে তুমি এত রাতে কই থাকবে? ওই সময় জিসা জিসানকে বলে উঠে, আমাদেরকে নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমরা কোনো ছোট একটা হোটেলে উঠে যাব। ওই সময় জিসান বলে উঠে, এত রাতে কই হোটেল পাবে? আর কোনো কথা না, আমি তোমার জন্য বলতেছি না, শুধু কেলির জন্যই বলতেছি, তুমি আজকে রাত আমার বাসায় যাবে। ওই সময় আমরা দেখতে পাই জিসাও রাজি হয়ে যায়। একটু পরে আমরা দেখতে পাই জিসাও গাড়িতে ঘুমিয়ে গেছে। তারপরে আমরা দেখতে পাই তারা সবাই জিসানের বাসায় চলে আসে। ওই সময় কেলি ঘুম থেকে উঠেই তার মাকে বলে, মা আমরা কার বাসায় আসলাম? ওই সময় জিসা বলে উঠে, তোমার আঙ্কেলের বাসায়। কেলি যখনই জিসানকে দেখে ওই সময় সে অনেকটা খুশি হয়ে বলে, আজকে আঙ্কেল, আম্মু আর আমি আমরা এক বিছানায় ঘুমাবো। ওই সময় জিসা সাথে সাথে বলে না, আর ওইদিকে জিসান সাথে সাথে বলে, ওকে কেলি আমরা ঘুমাবো। যাই হোক, পরে আমরা দেখতে পাই জিসান তার রুমে চলে যায়। আর ওইদিকে আমরা দেখতে পাই জিসানের অ্যাসিস্ট্যান্ট সে জিসাকে জিসানের কিছু ওষুধের নিয়ম বলে সেও এখান থেকে চলে যায় আর বলে জিসানের খেয়াল রাখতে। আর ওইদিকে আমরা দেখতেছি কেলি দৌড়ে এসে জিসানের কাছে শুয়ে পড়ছে। এসেই বলে, আঙ্কেল সরি, আপনাকে না বলেই রুমে ঢুকে গেছি। জিসান ওই সময় বলে ঠিক আছে। তখনই তারা দুজনই কথা বলে। ওই সময় আমরা দেখতে পাই জিসাও রুমে চলে আসে। এসেই সে কেলির জন্য সরি বলে যে কেলি হুট করে রুমে ঢুকে গেছে। ওই সময় আমরা দেখতে পাই জিসা জিসানের জন্য ওষুধ আনছে। ওই সময় জিসানকে সে ওষুধটা খাওয়াই দেয় আর জিসান তো thank you বলে। তারপর আমরা দেখতে পাই কেলি এখানে ঘুমিয়ে যাচ্ছে। ওই সময় আমরা দেখতে পাই জিসাও দরজাটা লাগিয়ে সেও জিসান আর কেলির কাছে চলে আসে। আর এখানে মূলত জিসা সে একটু হলে লজ্জা পাচ্ছে আর ভয় পাচ্ছে যে তারা সবাই এক বিছানায় কেমনে থাকবে। আর ওইদিকে কিন্তু কেলি সেও অনেকটা খুশি যে তার মা আর জিসান আর সে একসাথে বিছানায় থাকবে।
তখন আমরা দেখতে পাই জিসা কেলিকে ঘুম পাড়িয়ে দেয়। আর ওইদিকে জিসানও মনে মনে অনেকটা খুশি আর কি, যে আজকে তারা সবাই একসাথে রুমে থাকবে আর জিসাও তার পাশে থাকবে, আবার এক বিছানায়। ওই সময় আসলে অনেকটা মজার সিন হয়, সেটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করে বোঝাতে পারবো না। তারপর আমরা দেখতে পাই জিসা গুড নাইট বলে সে ঘুমিয়ে পড়ে। আর ওইদিকে আমরা দেখতে পাই জিসানও ঘুমিয়ে পড়ে, আর দুইজন দুই দিকে মুখ ফিরিয়ে ঘুমিয়ে পড়ে। আর ওইদিকে আমরা দেখতে পাই জিসা সে মনে মনে ভাবতেছে হয়তো জিসান তার সাথে কথা বলবে, তবে সে তখন দেখতে পায় জিসানও তার মতো ঘুমিয়ে গেছে। সে তখন জিসার সাথে কোনো কথাই বলতেছে না। ওই সময় তো জিসা বেচারা সে তো মনে মনে অনেকটা রেগে গেছে আর কি, যে জিসান তার সাথে কোনো কথা বলে না কেন। ওইদিকে জিসা হয়তো মনে মনে ভাবতেছে যে আজকে জিসানের সাথে একটা ভালোই সুন্দর মুহূর্ত কাটবে, তবে জিসান তার সাথে কোনো কথাই বলতেছে না। আবার জিসার এইদিকে ভয়ও হচ্ছে যে জিসা হয়তো রাতে ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে যাওয়ার পর যদি জিসান কোনো কিছু করে ফেলে তার সাথে, তো সে এটাও আবার ভয় পাচ্ছে। এই সময় আমরা দেখতে পাই জিসা জিসানের প্রতি রেগে আর একটু ভয়ও পেয়ে সে রুম থেকে চলে যায়, গিয়ে সে সোফায় ঘুমিয়ে পড়ে। ওই সময় সে জিসানকে কল্পনায় দেখতেছে। ওই সময় আমরা কেলিকে দেখতে পাই, কেলি এসেই তার মাকে ঘুম থেকে তুলতেছে, তুলে বলতেছে মা আমি পেশাব করব। ওই সময় জিসা বলে পেশাব করবে ওয়াশরুমে যাও। ওই সময় কেলি তার মাকে বলে মা ওয়াশরুমে যাব, জিসান আঙ্কেল তো অনেকক্ষণ ধরে ওয়াশরুমে বসে আছে, উনি তো বেরি হচ্ছেন না। তখনই আমরা দেখতে পাই জিসা ওয়াশরুমের কাছে চলে গেছে, গিয়ে জিসানকে অনেকবার ডাকতেছে, কিন্তু জিসান ডাকের কোনো সাড়া দেয় না। ওই সময় জিসা দরজাটা খুলে তখনই দেখতে পায় ওয়াশরুমের দরজাটা খোলা, ভিতরে ঢুকেই দেখতে পায় জিসান ওয়াশরুমে পড়ে আছে। তখনই সে এটা দেখে অনেকটা ভয় পেয়ে যায়। ওই সময় সে জিসানকে অনেকবার ডাকে, তবে জিসান এখানে কোনো কথাই বলে না। ওই সময় সে কেলিকে দিয়ে জিসানের অ্যাসিস্ট্যান্টকে কল দেওয়ায়। ওই সময় আমরা দেখতে পাই জিসা অনেকটা কান্না করে, কান্না করে শুধু জিসানকে বলতেছে জিসান আমাকে মাফ করে দাও, তোমার জন্যই তোমার এই অবস্থা। এটা বলে সে অনেকটা কান্না করতেছে আর শুধু বলতেছে জিসান আমাকে মাফ করে দাও, জিসান আমাকে মাফ করে দাও। ওই সময় আমরা শুনতে পাই জিসান আস্তে আস্তে একটু কথা বলতেছে। ওই সময় আমরা দেখতে পাই জিসানের অ্যাসিস্ট্যান্ট এসে বলে জিসানের রাতে ঠান্ডা লাগার কারণে জিসানের আজকের এই অবস্থা হয়েছে। ওই সময় আমরা কেলিকে দেখতে পাই, কেলি জিসানের কাছে গিয়ে কানে কানে বলতেছে আমার হ্যান্ডসাম ড্যাডি তুমি এখনই উঠে পড়ো, তোমার জন্য তোমার ফেভারিট খাবার রান্না করতেছি। এটা বলে সেইখান থেকে চলে যায়। আসলে কিন্তু এই ড্রামাতে এই ছেলেটা অনেকটা সুইট। ওই সময় আমরা দেখতে পাই জিসা জিসানের কাছে চলে আসছে, এসে জিসানের একটু যত্ন করতেছে আর কি। ওই সময় আমরা দেখতে পাই জিসান ঘুমের মধ্যে কিছু বলতেছে। ওই সময় জিসা কাছে গিয়ে শুনতে পায় জিসান জিসার কথা বলতেছে, বলতেছে জিসান নাকি তাকে কিস করবে। ওই সময় জিসা এটা শুনে সেও অনেকটা অবাক হয়ে যায়। আর ওইদিকে জিসান সেও চোখ খুলেই দেখতে পায় জিসা তার সামনে। আর ওইদিকে জিসা কিস করার কথা শুনে সে অনেক লজ্জা পেয়ে যায়। ওই সময় সেইখান থেকে চলে যাবে। ওই সময় আমরা দেখতে পাই জিসান তাকে দৌড়ে কিস করে ফেলে। তারপরে তাদের দুজনেই সুন্দর মুহূর্ত কাটতে থাকে। তবে ওই সময় হঠাৎ করে কেলি এসে তাদের সুন্দর মুহূর্তটা নষ্ট করে ফেলে। ওই সময় কেলি আর জিসানের অ্যাসিস্ট্যান্ট তারা হুট করে রুমে এসেই কেলি তখন তার মাকে ডাকে আর বলে আঙ্কেল তুমি উঠে গেছো। ওই সময় তো জিসার জিসান তারা তো মূলত অনেকটা লজ্জা পেয়ে যায়। লজ্জা পেয়েই তারা দুজন দুই দিকে ফিরে যায়। যাই হোক ওই সময় কিন্তু অনেকটা রোমান্টিক সিন হয় আর অনেকটা সুন্দর মুহূর্ত কাটে, যেটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করে বোঝাতে পারবো। পরে আমরা এখানে দেখতে পাই জিসা লজ্জা পেয়ে এখান থেকে চলে যায়। আর একটু পরে আমরা এখানে দেখতে পাই জিসা চলে যাবে। ওই সময় সে কেলিকে বলতেছে কেলি তুমি রেডি হয়ে যাও, আমরা চলে যাব। ওই সময় তো কেলি রাজি হয় না। কেলি তখন বলে ওঠে মম আমি এখান থেকে যাব না, আর আমি এই বাসায় থাকবো। ওই সময় জিসা বলে উঠে, কেলি বাবা, এটা তো আমাদের বাসা নয়। ওই সময় তো কেলি বলে উঠে, মম, আঙ্কেল তো তোমাকে অনেক ভালোবাসে, আর আঙ্কেল তো আমাকেও অনেক ভালোবাসে, আমরা এখানেই থাকি। ওই সময় আমরা দেখতে পাই জিসানও চলে আসে। সে মূলত জিসানকে ইশারা দিয়ে বলতেছে কেলিকে এখানে থাকতে। ওই সময় কেলি যখনই জিসানকে দেখতে পায় তখনই সে অনেকটা খুশি হয়ে জিসানের কাছে চলে যায়, গিয়েই বলে, আঙ্কেল আমাকে অনেক খেয়াল রাখে আর আমি আঙ্কেলের কাছেই থাকতে চাই। আর এখন মূলত জিসানও চায় যে কেলি আর তার মা মানে জিসা তারা এই বাসায় থাকুক, কারণ জিসান কিছুটা হলে বুঝে গেছে যে কেলি তারই সন্তান, তাই সে কেলি আর জিসাকে কোথাও যেতে দিতেছে না।